Assalamualaikum। Finally Brazil coach Dorival Junior আর্জেন্টিনার বিপক্ষের ম্যাচটাকে কেন্দ্র করে অলরেডি তার একাদশে অনুশীলনের একাদশে ছয় ছয়টা পরিবর্তন নিয়ে এসেছে, যেখানে আমরা দেখেছি যে তিনি কলম্বিয়ার এগেনস্টে যেই একাদশটা নিয়ে মাঠে নেমেছিলেন ওইখান থেকে ছয় ছয়টা প্লেয়ারকে তিনি পরিবর্তন করে দিয়েছেন। কারো ইনজুরির রিজনে, কারো কার্ডজনিত সমস্যার কারণে কিন্তু এইখানে তিনি পরিবর্তন আনতে বাধ্য হয়েছেন। আবার কোনো কোনো পজিশনে তিনি টেকনিক্যালি পরিবর্তন এনেছেন। তো আজকের এই ভিডিওতে আমরা ওই বিষয়টা নিয়ে কথা বলবো, দেখবো যে গতকালকে ট্রেনিং সেশনটা কেমন গেছে এবং যে পরিবর্তনগুলো তিনি নিয়ে আসতে চেয়েছেন ওইখানে কোন রিজনে অথবা কোন টেকনিকে তিনি পরিবর্তনগুলো করতে চাইতেছেন। এখন আমরা যদি একাদশটার কথা বলি তাহলে গোলকিপার হিসেবে বেন্টো, সো অ্যালিসনের ইনজুরিতে এই জায়গায় বেন্টো থাকবে, এটা স্বাভাবিক। আমরা যদি এখন লেফট ব্যাকের কথা বলি তাহলে লেফট ব্যাকে গুইলহামে আরানা থাকবে, এটা মোটামুটি সবাই জানেন। এখন আমরা যদি সেন্টার ব্যাক এবং রাইট ব্যাকের কথা বলি তাহলে দেখতে পারবো যে সেন্টার ব্যাকে নতুন হিসেবে আসতেছে মুরিলো, যার যিনি কিনা গাব্রিয়েল ম্যাগালেসের একটা ইনজুরির রিজনে তিনি এই জায়গাটাতে সুযোগ পেয়েছেন। এখন আমরা যদি আরেকটা সেন্টার ব্যাকের কথা বলি তাহলে মার্কিনোস থাকতেছে। আপনি যদি এখন রাইট ব্যাকের দিকে তাকান এই জায়গায় আপনি দেখতে পারবেন যে কোচ ডুরিভাল জুনিয়র আপনাকে সারপ্রাইজ করে দিবে, মানে এই জায়গায় ওয়েস্টলিকে তিনি স্টার্টিং ইলেভেনে নিয়ে আসতে চাইতেছেন, যিনি যাকে কিনা আপনার ব্যান্ডারসনকে বসিয়ে রেখে এই জায়গাতে ওয়েস্টলিকে নিয়ে আসতেছেন। গত একটা ভিডিওতে আমি বলেছিলাম যে ওয়েস্টলিকে হয়তোবা কোচ ডুরিভাল জুনিয়র এখন স্টার্টিং ইলেভেনে নিয়ে আসবে না, কারণ তিনি ফার্স্ট টাইম ব্রাজিল জাতীয় দলে খেলতে এসেছেন এবং মাত্র প্রথম ম্যাচটা তিনি গত ম্যাচটাতে কলম্বিয়ার এগেনস্টে খেলেছিলেন। সো তাকে ধীরে ধীরে হয়তোবা গেম টাইমিং দিবে। বাট গতকালকে ট্রেনিং সেশনে আমরা দেখছি যে এই জায়গায় ওয়েস্টলিকে দিয়ে তার যে ফার্স্ট ইলেভেনটা, ওই ইলেভেনটা সাজানোর পরিকল্পনা করেছে এবং ওয়েস্টলিকে দিয়ে তিনি এই জায়গায় ট্রাই করেছেন। সো এই জায়গায় আমরা দেখতে পাইতেছি যে আপাতত আমি এখনো বলিনি যে তিনি আর্জেন্টিনার বিপক্ষে স্টার্ট করবেনই করবেন, বাট আপাতত কিন্তু গতকালকে ট্রেনিং সেশন অনুযায়ী আমরা কিন্তু এই জায়গায় ওয়েস্টলিকে দেখতে পেয়েছি। এখন আমরা যদি মিডের কথা বলি তাহলে তো পুরো মিডফিল্ডের বিবরটাই তো চেঞ্জ। তো মিডফিল্ডের একটা জায়গাতে ব্রুনো গুইমারেস কার্ডজনিত সমস্যার কারণে বাদ হয়েছেন, আরেকটা জায়গাতে ইনজুরি রিজনে এই জায়গায় গার্সন বাদ হয়েছেন। সো দুইটা প্লেয়ারের পরিবর্তে এখন আরো দুইটা প্লেয়ার স্টার্টিং ইলেভেনে আসতেছে। সেটাই কিন্তু আমরা গতকালকে ট্রেনিং সেশনে দেখেছি, যেখানে আমরা হোল্ডিং মিডফিল্ডার হিসেবে আন্দ্রেকে ট্রেনিং করতে দেখেছি এবং জোলিংটনকে তার পার্টনার হিসেবে দেখেছি। সো এখন আমরা যদি ফাইনাল থার্ডের কথা বলি তাহলে দেখতে পারবো যে ফাইনাল থার্ডেও সাডেনলি এই জায়গায় আরো একটা পরিবর্তন নিয়ে এসেছে কোচ ডুরিভাল জুনিয়র, যেখানে আমরা দেখতে পাইতেছি যে রাইট উইং এ সাবিওকে নিয়ে আসা হয়েছে, যাকে কিনা গত ম্যাচটাতে সাবস্টিটিউট হিসেবে খেলানো হয়েছে। সো এই ফাইনাল থার্ডের একটা জায়গায় অর্থাৎ রাইট উইঙ্গে এখানে আমরা সাবিওকে দেখতে পাইতেছি, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে রাফিনা, লেফট উইঙ্গার হিসেবে আমরা দেখতে পাইতেছি এই জায়গায় ভিনিসিয়াস জুনিয়র। এবং সেন্টার ফরওয়ার্ডে কিন্তু আরো একটা পরিবর্তন আমরা দেখতে পাইতেছি, যেখানে সেন্টার ফরওয়ার্ডে গত ম্যাচটা জোয়াও পেদ্রো শুরু করেছিল, ওইখানে কোচ ডুরিভাল জুনিয়র পেদ্রোকে না রেখে রোটেশন হিসেবে এইখানে রোটেট হিসেবে এই জায়গায় আপনার রদ্রিগোকে এই জায়গায় রেফার করতেছে, যে রদ্রিগো গত ম্যাচটাতে রাইট উইং এ খেলেছেন। সো এটা হচ্ছে মোটামুটি গতকালকে ট্রেনিং সেশন অনুযায়ী কোচ ডুরিভাল জুনিয়রের স্টার্টিং ইলেভেন, সম্ভাব্য একটা স্টার্টিং ইলেভেন। সো এখন আপনাদেরকে যে কথাগুলো বললাম যে ছয় ছয়টা পরিবর্তন, যেমন সেন্টার ব্যাকে মিডফিল্ডে দুইটা পরিবর্তন, রাইট ব্যাকে একটা পরিবর্তন, রাইট উইংয়ে একটা পরিবর্তন এবং গোলকিপার হিসেবে একটা পরিবর্তন, মোট ছয় ছয়টা পরিবর্তন। সো আসলে কোচ ডুরিভাল জুনিয়র টোটালি ছয়টা পরিবর্তন নিয়ে মাঠে নামবে কিনা এটা কিন্তু আমরা আগামীকাল জানতে পারবো, অর্থাৎ আগামীকাল সরি আজকে জানতে পারবো। আজকে কিন্তু ব্রাজিলের সর্বশেষ ট্রেনিং সেশন রয়েছে। সো এই ট্রেনিং সেশনটার পরে কিন্তু আমরা এক্স্যাক্টলি জানতে পারবো। কারণ দেখুন, ব্রাজিল কোচ ডুরিভাল জুনিয়র যখন তার ফার্স্ট ট্রেনিং সেশনটা কমপ্লিট করেছে, ওইখানে একরকম তার ট্যাকটিক্স ছিল, একরকম প্লেয়ার নিয়ে তিনি ট্রেনিং সেশন করেছে। দ্বিতীয় দিন অন্যরকম এবং তৃতীয় দিন যেই ট্রেনিং সেশনটা করেছেন ওইখানে যে প্লেয়ারগুলাকে রেফার করেছেন ওই প্লেয়ারগুলাকে নিয়ে কিন্তু পরবর্তীতে কলম্বিয়ার এগেনস্টে খেলেছেন। সো আমরা কোচ ডুরিভাল জুনিয়রের যে ট্রেনিং সেশনটা ওইটা থেকে এটা মোটামুটি বলতে পারি হয়তোবা তিনি এক্সপেরিমেন্ট করতেছেন, আগামীকাল তিনি ফাইনাল ডিসিশনটা নেবেন। আসলে আজকে যেই স্কোয়াডটা নিয়ে একাদশটা নিয়ে তিনি ট্রেনিং সেশন করেছেন, আগামীকালও কি এই একাদশটা নিয়ে ট্রেনিং করবে কিনা। যদি এই একাদশটা নিয়ে আগামীকাল সরি আবারও আগামীকাল বলতেছি, আজকে সর্বশেষ যে ট্রেনিং সেশনটা করবে, আজকে যে ট্রেনিং সেশনটা করবে, এই ট্রেনিং সেশনটা দেখার পরে আমরা এক্স্যাক্টলি শিওর হবো যে আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের একাদশটা কেমন হইতে পারে। এবার আমরা আসি টেকনিক্যালের সাইড দিকে, কেন রাইট ব্যাকে ওয়েসলিকে তিনি একটু ট্রাই করতেছেন এবং রাইট উইংয়ে এই জায়গায় সাবিওকে কেন রেফার করতেছেন, আর সেন্টার ফরওয়ার্ডে কেন রদ্রিগোকে ওই রাইট উইং থেকে সেন্টার ফরওয়ার্ডে সরিয়ে নিয়ে এসেছে। দেখুন, আমার কাছে যেটা মনে হইতেছে, যদি ওয়েসলিকে দিয়ে শুরুই করায় তাহলে কোচ ডুরিভাল জুনিয়র আর্জেন্টিনাকে রাইট সাইড দিয়ে, ব্রাজিলের রাইট সাইড আর্জেন্টিনার লেফট সাইড দিয়ে বেশি পরিমাণ ডোমিনেট করতে চাইবে। কেন? ব্রাজিলের হাতে এখন মোটামুটি ভালো মানের একটা রাইট ব্যাক রয়েছে এবং রাইট উইঙ্গার রয়েছে সাবিও, রাইট উইঙ্গার হিসেবে সাবিও রয়েছে এবং রাইট ব্যাক হিসেবে ওয়েসলি রয়েছে। সো দুইটা প্লেয়ার কিন্তু মোটামুটি ডিফেন্সিভলি এবং অফেন্সিভলি মোটামুটি ভালো। আপনি যখন দেখবেন যে রাইট ব্যাকে এই জায়গায় ওয়েসলি যখন খেলবে তিনি অতিরিক্ত ওভারল্যাপ এবং টেক ডাউন করবে, তার ড্রিবল ভালো, বল ম্যান মার্কিংও ভালো, মোটামুটি এই জায়গাটাতে হয়তোবা তাকে রেফার করা হইতেছে এই জন্য। আবার সাবিওর দিকে যদি তাকান তাহলে তার ড্রিবল ভালো, তার ক্রসিং এবিলিটি ভালো, গত ম্যাচটাতেও বেশ কয়েকটা ক্রস তিনি করেছেন, পিন পয়েন্ট একুরেট কয়েকটা ক্রস করেছেন, কয়েকটা সাকসেসফুল হয় নাই, তার ড্রিবলটাও মোটামুটি ভালো। সো তার অফেন্সিভলি যে ওয়ার্ক রেটটা সেটা আর্জেন্টিনার বিপক্ষে বেশ কাজে দিতে পারে। আবার তিনি কিন্তু অনেকটা সময় দেখবেন যে ডিপে নেমে রাইট ব্যাক কিংবা রাইট মিডফিল্ডার যারা থাকে তাদেরকে কিন্তু অনেকটা হেল্প করে নিচে নেমে, অর্থাৎ ডিফেন্সিভলিও হেল্প করে। সো এই কারণে হয়তোবা ওয়েসলিকে এবং রাইট উইংয়ে সাবিওকে রেফার করতেছে, এই জন্য রদ্রিগোকে সেন্টার ফরওয়ার্ডে হয়তোবা সরিয়ে নিয়েছে। সো আরো একটা রিজন হইতে পারে আর্জেন্টিনার যে লেফট ব্যাক রয়েছে নিকোলাস তাগলিয়াফিকো, তিনি কিন্তু মোটামুটি ওভারল্যাপ করে। সো তিনি যখন ওভারল্যাপ করবে, ওভারল্যাপ করার পরে তার যে স্পেসটা ক্রিয়েট হয়ে যাবে, সো ওই স্পেসটাকে কাজে লাগানোর জন্য হয়তোবা এই জায়গায় আপনার এদিক থেকে ওয়েসলি এবং ওই দিক থেকে সাবিওকে হয়তোবা রেফার করেছে। সো এটা মোটামুটি একটা টেকনিক্যাল পয়েন্ট হইতে পারে, হইলেও হইতে পারে। সো এটা কোচ ডুরিভাল জুনিয়র কিন্তু এটার ব্যাপারে সবচেয়ে বেশি ভালো জানে। সো দেখা যাক শেষ পর্যন্ত আজকে যে ট্রেনিং সেশনটা হবে, এই ট্রেনিং সেশনের পরে কোন এগারো জন আসলে স্টার্টিং ইলেভেনে আসে, কিংবা ট্রেনিং সেশনের যেই প্ল্যানটা, ওই প্ল্যানে কোচ ডুরিভাল জুনিয়র কোন এগারো জনকে রাখে, যে এগারো জনকে রাখবে সেই এগারো জন নিয়েই হয়তোবা কোচ ডুরিভাল জুনিয়র ফাইনালি তিনি আর্জেন্টিনার বিপক্ষে খেলতে নামবে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি? যারা ওয়েসলিকে রাইট ব্যাকে দেখতে চান তারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।